পুনরায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সমবায় অধিদপ্তর, সমবায় ভবন। এখানে পুনরায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যদিও এই বিজ্ঞপ্তিটা দুই হাজার বাইশ সালে হয়েছিল, প্রকাশ হয়েছিল। তো এটা অনলাইনে আবেদন করতে হবে সরাসরি রাজস্ব খাতে। প্রথমে হচ্ছে পরিদর্শক, এক নম্বরে পঁয়ত্রিশ জন নেবেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে দ্বিতীয় সময় ডিগ্রি মানে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে মহিলা পরিদর্শক, একজন নেবেন বারো গ্রেডের, এটাও ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। স্নাতক ডিগ্রি প্রশিক্ষক ষোলো জন নেবেন, এটাও ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব এটা আছে, এটাও আপনার ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, উনিশ জন নেবেন। আর একটা আছে কম্পিউটারও পাঁচ নম্বরে দুইজন নেবেন, এটাও ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে পরিসংখ্যান বিভাগ ও অর্থ বিভাগ থেকে স্নাতক। তারপর হচ্ছে সহকারী পরিদর্শক একশো পাঁচ জন নেবেন ডিগ্রি পাশে। তারপর আছে মহিলা সহকারী পরিদর্শক, এটাও ডিগ্রি পাস, দুইজন নেবেন। সহকারী প্রশিক্ষণ, এটা এগারো জন নেবেন ডিগ্রি পাশে। সেলস কম্পিউটার অপারেটর, এটাও নেবেন ডিগ্রি পাশে, দুইজন নেবেন ডিগ্রি পাশে। তবে এখানে শর্ত প্রযোজ্য যে কম্পিউটার জানা থাকা লাগবে। প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ, ইংলিশে সত্তর তুলতে হবে। তারপর হচ্ছে দশ নম্বরে ড্রাইভার, ষোলো গ্রেডের, অষ্টম শ্রেণী পাস, তবে ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা, লাইসেন্স, বৈধ লাইসেন্স থাকতে হবে। তারপরে সুপারভাইজার, এটাও আপনার ইন্টার পাশে আবেদন করতে পারবেন, পাঁচজন নেবেন। পরে আছে ক্যাশিয়ার, বাইশ নম্বরে আছে ক্যাশিয়ার, এটাও আপনারা ইন্টার পাশে করতে পারবেন, তবে বিজনেস স্টাডি মানে ব্যবসা শাখা থেকে যারা লেখাপড়া করছেন শুধু তাদের জন্য। অফিস কম্পিউটার অপারেটর, এটাও ইন্টার পাশে আবেদন করতে পারবেন, যে কেউ ইন্টার পাশে আবেদন করতে পারবেন, তবে শর্ত প্রযোজ্য কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার জানা থাকা লাগবে। প্রতি মিনিটে বিশটা বাংলায় বিশটা ইংলিশে লিখতে হবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর একজন নেবেন, এটাও সেম ইন্টার পাশে কম্পিউটার সার্টিফিকেট অ্যাভেলেবেল থাকতে হবে। বাংলা বাংলায় বিশ, ইংলিশে বিশ তুলতে হবে। তারপর সহকারী অপারেটর, হুম সহকারী ফিল্ড অপারেটর দুইজন নেবেন, এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এটাও ইন্টার পাশে আবেদন করতে পারবেন।
তারপর ষোলো নম্বর আছে নৈশ প্রহরী, এটা অষ্টম শ্রেণী পাস, চারজন নেবেন। অফিস সহায়ক একশো নব্বই জন নেবেন। কোনো মতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনারা ওয়েবসাইটটা যাবেন W W C W P gov dot B D, এই ওয়েবসাইটে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবেন। আর আবেদনের লিঙ্ক হচ্ছে H T T P double dot corp telecom dot B D, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন। এবং দশই মার্চ পঁচিশ হইতে আজকে পর্যন্ত আঠারো থেকে বত্রিশ বছর বয়সের পর্যন্ত আপনার আবেদন করা যাবে। বয়স এদিক ওইদিক কোনো গ্রহণযোগ্য না। বাংলাদেশের নাগরিক তো অবশ্যই হতে হবে। আপনাদের অ্যামাউন্টটা আমি বলে দিচ্ছি কত টাকা আবেদন করবেন। এক হইতে চার পর্যন্ত পঞ্চাশ টাকা, এক আর টেলিটক চার্জ বারো টাকা, এই এই হচ্ছে একশো আটষট্টি টাকা। এবং ক্রমিক পাঁচ হইতে চোদ্দ পর্যন্ত ফি ধরা হয়েছে একশো টাকা, ক্রমে টেলিটক চার্জ বারো টাকা, এই হচ্ছে একশো বারো টাকা। এবং পনেরো হইতে সতেরো পর্যন্ত ফি হচ্ছে পঞ্চাশ টাকা, পাঁচ টাকা হচ্ছে আপনার টেলিটক চার্জ, এই হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর আপনারা এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটা সব কিছু দিবেন। তারপর ছবি তিনশো বাই তিনশো এবং সিগনেচার দিবে তিনশো বাই আশি পিক্সেল দিয়ে আপলোড করে দিবেন, হয়ে গেছে। এই ছিল আপনাদের আবেদন। এটা যখন টাকা পরিশোধ করবেন এটা নিয়ম নীতি একটু দেখে নেবেন, শেষ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।